এই গরমে আমার বাবুকে কোনো ধরনের তৈল ব্যবহার করি কি না বা করি না কেন, এসব বিষয় আজকে শেয়ার করব আপনাদের মাঝে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যারা নবজাতক শিশুর মা হয়েছেন অলরেডি, ডক্টর আপনাদের অবশ্যই বলে দিয়েছে যে দুই মাস যাবত আপনাদের বাচ্চাদের কোনো ধরনের তেল ব্যবহার না করা বা তেল, লোশন, সাবান, শ্যাম্পু যাই বলে না কেন এগুলো ব্যবহার না করা। তো ভিউয়ার্স, আমি মূলত আমার বেবির আলহামদুলিল্লাহ আজকে চার মাস রানিং চলতেছে, সতেরো তারিখ তিন মাস শেষ হয়েছে, তো চার মাসে চলতেছে। তো আমি ওরে এখন পর্যন্ত কোনো ধরনের কোনো তেল ইউজ করি না, কিন্তু আল্লাহর রহমতে ওর স্কিনটা অনেকটা পরিমাণে ভালো এবং সুন্দর। তো আসলে এই তেলটা ইউজ করাটা কতটা জরুরি আপনারা মনে করেন জানি না, আমি যেটা মনে করি মানে আমার নিজের ব্যক্তিগতভাবে যে আসলে এই যে গরম পড়তেছে বা এতটা গরমে আসলে তেল ইউজ না করাই ভালো। কারণ দেখা যায় তেলটা সাধারণত ব্যবহার করা হয় বাবুকে গোসল করানোর আগে, যেহেতু বাচ্চার জানি ঠান্ডাটা না লাগে, মূলত এ কারণেই কিন্তু তেলটা ব্যবহার করা হয়। তাছাড়া কিন্তু তেল তেলে আমার মনে হয় না যে কোনো পরিমাণে বা কোনো বিষয়ে মানে উপকার আছে কিনা জানি না, ডক্টরি ভাষায় আমি মনে করি যেটা, আমি এটা মানে আমার নিজের উপলব্ধিগুলো আপনাদের কাছে শেয়ার করতেছি। যখন শীত পড়ে, প্রচুর পরিমাণে শীত থাকে বা শীতের সিজন আসে, তখন আপনারা দেখা যায় বাবু গোসল করানোর আগে আগে যদি শরীরে তেল মাখানো হয় তারপর গোসল করানো হয়, ওই পানিটা দেখা যায় আর শরীরে মানে দেখা যায় লাগে না, ঠান্ডাটা কম লাগে। আর বিশেষ করে পানিটা হালকা হালকা গরম করে নিলে ভালো হয়। তো আমি আসলে আমার বেবিকে কখনোই তেল ইউজ করিনি এখন পর্যন্ত, যেহেতু এখন প্রচুর পরিমাণে গরম পড়তেছে, আমি ওরে স্বাভাবিকভাবে গোসল করাই আনি এবং সপ্তাহে একদিন শ্যাম্পু ব্যবহার করি। আপনারা চাইলে সপ্তাহে একদিন কিংবা দুবার শ্যাম্পু করাতে পারেন। আমি একদিন করাই, যেহেতু আমি বাবুর আব্বুকে একদিন পাই সময় হাতে, দেখা যায় একা আমি ওরে শ্যাম্পু করাতে পারি না, আর আমার দেখা যায় সাপোর্ট করার মতো আর কোনো লোক নাই, সেজন্য আমি ওরে সপ্তাহে একদিন ওরে শ্যাম্পু দিয়ে গোসল করাই। যাই হোক, আপনারা চাইলে সপ্তাহে একবার কিংবা দুবার গোসল করাতে পারেন। আর এই গরমে তেল ইউজ না করাটাই ভালো। দেখা যায় এই গরমে যদি আপনি তেল ইউজ করেন, বাবুর শরীরে কিন্তু বিভিন্ন ধরনের কি বলে ওই যে ঘামাচির মতো আছে না, গরমের কারণে ওগুলো উঠতে পারে। তো আমি কিন্তু আসলে ইউজ করি না, তাতে আমি আমার বাবুর স্কিনে কোনো ধরনের কোনো সমস্যা ফিল করতেছি না। তবে শীতের দিনে কিন্তু অবশ্যই তেল ইউজ করতে হবে, যেহেতু বাচ্চা জানি ঠান্ডা না লাগে। আর শীতের দিনে কিন্তু যখন বাবুকে শ্যাম্পু করানো হবে তখন মানে যেদিন শ্যাম্পু করানো হবে সেদিনটা কিন্তু আবার তেল ইউজ করতে হয় না, মানে ওদিনটা তেল ইউজ করাতে হয় না।
তো ভিউয়ার্স, আপনারা আপনাদের বেবিদের সুন্দর মতো কেয়ার করবেন। আপনাদের নিজের নিজেদের যে কমফোর্ট অনুযায়ী বা বাচ্চার শরীরের কমফোর্ট অনুযায়ী আপনারা বাচ্চাদের কেয়ার করবেন বা কেয়ার করা উচিত। আমি যে মানে যতটুকু মনে করি সবার বাচ্চাদের সব বাচ্চাদের দেখা যায় স্কিন একরকম থাকে না বা রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা একরকমের থাকে না, বা দেখা যায় কিছু কিছু বাচ্চাদের ঠান্ডার সমস্যাটা বেশি বেশি থাকে। আসলে এই সব ধরনের সমস্যাগুলো দেখা যায় কিছু কিছু সমস্যা কিন্তু আমাদের মায়েদের জন্যই হয়ে থাকে, আমাদের কেয়ারের জন্য হয়ে থাকে। তাই আমি মনে করি যে বিশেষ করে baby কেয়ারের বিষয়টা একটু ডক্টরের পরামর্শ অনুযায়ী করাটাই ভালো। তারপর দেখা যায় যে আছে না, আপনি আপনার বাচ্চাকে পালতে পালতে একটা যে এটা করলে বাবুর সমস্যা হবে বা হয় সেটা বুঝতে পারবেন যখন, তখন ওইগুলো ওই জিনিসগুলো এড়িয়ে চলবেন। দেখা যায় যে আপনি একটা তেল ইউজ করছেন, তেলটায় ওর সমস্যা হইতেছে, তারপর দেখা যায় অন্য একটা তেল ইউজ করলে ওইটা ওর স্কিনে মানে সমস্যা হইতেছে না। এই বিষয়গুলো তা মানে আপনার খেয়াল করতে হবে, আপনাকে বুঝে শুনে ব্যবহার করতে হবে। যে কোনো বিষয় হোক, ডায়পার হোক, তেল হোক, শ্যাম্পু হোক, লোশন হোক, যে কোনো বিষয় হোক না কেন, এটা মানে আপনার আপনি মা, আপনার এই দিকটা বেশি পরিমাণে খেয়াল রাখতে হবে। তো ভিউয়ার্স, আমি কিন্তু আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি। বিশেষ করে আমার আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে দুটোই আছে, আর এই ছেলে মেয়ে হওয়ার ব্যক্তিগত সিমটমসগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি এবং আরও বিভিন্ন ভিডিও শেয়ার করে থাকি, প্লে লিস্ট আকারে আপনাদের জন্য দিয়ে থাকি। প্লিজ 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 আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।